Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সবাই বুঝতেই পারছো যেহেতু আমি গাড়িতে আছি, তো তোমরা ভাববে কোথায় যাচ্ছ। তো আমি যাচ্ছি বাপের বাড়িতে। তো মায়ের পা প্লাস্টার করে আমাদের বাড়িতে ছিল, তোমাদেরকে তো বলেইছি, ওই জন্য মাকে বাড়িতে দিতে যাচ্ছি। তো এখন বাজে 5:30। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হতেছিল, তারপর থামছে, তারপর এসেছি। তাও হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি পড়ছে। তো আমরা টোটো ভাড়া করে একবার বাড়িতে অবধি পৌঁছে দেবে, টোটো ভাড়া করেই যাচ্ছি, না হলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বাসে ট্রেনে করে যেতে হলে ভিজে যেতাম। তো এই দেখো রোডটা দেখেই বুঝতে পারছো যে বৃষ্টি হচ্ছে। তো এই দেখো আমার মেয়ে আমার মায়ের কোলে ঘুমিয়ে গেছে, তো ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি সন্ধ্যের আগে। তো তারপর এইদিকে আমি বসিয়ে দিয়েছি মেয়ের খাবারটা, তো সুজি খাওয়াচ্ছি।
মুখে কি দেখি, মুখে কি
তারপর মেয়ে কাণ্ড দেখো, মেয়ে এই দেখো ঝাঁঝ নিয়ে খেলতে বসে গেছে mama bari তে এসে। তো প্রথম প্রথম কান্না করছিল, কারণ যেহেতু ঠাম্মি আর বাপিকে দেখতে পাচ্ছে না সেই জন্য। তারপর আর আমি আর ব্লগটা হচ্ছে যে এন্ড করিনি। তো সন্ধ্যের পর থেকে তো আবার এটা পরের দিনই সকালবেলার ব্লগ। তো পরের দিন সকালবেলার ব্লগটা দেখো, মানে ইটা দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছিল। তো আমরা কী ভাগ্যে পৌঁছে গেছি। তো তারপর এদিকে মেয়ের কাণ্ড দেখো, খেলনা টেলনা ছিটিয়ে এই দেখে খেলছে, আর মা এদিকে চা বসিয়েছে। সকালবেলার আমার যেহেতু অভ্যাস আছে, মাও এখন এই কদিন গিয়ে আমার বাড়িতে চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে, সেই জন্য বললো চা খাবে। আর তোমাদেরকে তো দেখালাম বাইরে বৃষ্টি পড়ছে।
ওইটা কি সে বলে দিতে, আমি বলি আমি জানি কি
তো তারপর মা গেছিল দোকানে, তো চলো দেখতে থাকো।
ঠিকই তো আছে। হ্যাঁ, একটা চানাচুর, একটা কুরকুরে লিচে, আর একটা লঙ্কা গুঁড়া, কলগেট। আর এতে কি আছে মা? ও শুকনা লঙ্কা, আর এটা জিরা, আমুল দুধের প্যাকেট, তারপর এদিকে জুয়ান আর ম্যাগি মশলার প্যাকেট, যেহেতু চাউমিন নেওয়া হয়েছে চাউমিন। আর নিচে যে একটা তেলের প্যাকেট, রিফাইন তেলের প্যাকেট, আর এই যে ময়দা, আর এই যে একটা কুরকুরের প্যাকেট নিচে, ওটা তো দেখিয়ে দিলাম। আর 10টা ডিম আনছিল, তার মধ্যে একটা ডিম ফেটে গেছে, এই যে এতে রাখছি। আর এই যে একটা বিস্কুটের প্যাকেট, আর এটা আমার মেয়ের খাবার, এইটা একটা, এইটা কর্নফ্লেক্স আর ওটস। এই কটা বাজার করে নিয়ে এসেছি, যেহেতু ঘরে ছিলাম নি এতদিন, সেই জন্য আর কি। এই দেখো, এগুলো আর কি, এই কটা বাজারই করে এসেছে। তারপর সবজি বাজার, মাছ টাছ তো আছেই, বাবা নিয়ে আসবে এগুলো। মা এক্ষুনি নিয়ে এলো, হাঁটতে তো পারেনি, আস্তে আস্তে প্লাস্টার খুলে দিচ্ছে, আস্তে আস্তে গিয়ে নিয়ে এসছে। এই দেখো এগুলো
যেহেতু বাবা ভোরবেলায় কাজে চলে যায়, তো সেই জন্য দাদা বাজারে গেছিলো, তো মেয়ের জন্য শিঙি মাছ এনেছে দুটো, একটা মেরে দিয়েছে আজকে খাওয়াবো বলে। আর এই দেখো আমাদের মাছ নিয়ে এসছে। আর দেখো এখানে হচ্ছে যে কিছু সবজি বাজার, গাজর, পেঁপে, টমেটো, আলু এসব নিয়ে এসছে। আর আমি মেয়ের জন্য খিচুড়িটা রেডি করছি আর কি। তো কী কী দিয়েছি সেটাই তোমাদেরকে আজকে দেখিয়েছি। পিঁপে, গাজর, আলু, রাঙা আলু, পটল এইসবই আর কি দিয়েছি। তারপর মাছটা একটু অল্প ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো মেয়েকে আমি এখনও তেল খাওয়াইনি, যদিও খাওয়াই সে রিফাইন তেলটা খাওয়াই, সরষার তেল এখনও দিইনি। তো সেই তেলে মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলে এইটাকে একটু ভালো করে ওই নেড়ে চেড়ে নেবো। তো ভাজা ভাজা মানে ভেজে করলে বেশ ভালো লাগে। এতে একটু পরিমাণে লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। তো এই দেখো এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে নেড়ে তারপর প্রেসারে দিয়ে দেবো। তো এতে একটু অল্প পরিমাণে ডাল দেবো, সব রকম দিয়ে করলে কি হয় স্বাদ হয়। তো এই দেখো একটু অল্প পরিমাণে ডাল দিয়ে এটাকে নেড়ে নিয়ে প্রেসারে দিয়ে সিটি মেরে নেবো। দিয়ে তারপর হচ্ছে যে সমুড়ে নেবো। সমুড়ে বলতে একটু অল্প পরিমাণে কালো জিরে দেবো, দিয়ে ওটাকে সমুড়ে নেব। তো এই দেখো আমাদের মাছ ভাজা হচ্ছে, আর ওপাশে প্রেসার কুকারে হচ্ছে সিটি মারা হচ্ছে, আর মা মশলা করছে, মা জোগাড় করে দিচ্ছে, আমি রান্না করছি।
কি মজাদার। চলো
তারপর এদিকে আমি খেতে বসে পড়েছি, শাকের তরকারি আর মাছের ঝোল রান্না হয়েছে।
নিয়ে যাও সেই না কোথাও দাঁড়িয়ে যাবে তো, অনেক জায়গা আছে।
আর এইদিকে দেখো মেয়ে হচ্ছে যে দাদুর সাথে ঘুরতে যাবে বলে উঠে পড়ে লেগেছে, তো কান্না করছিল, ওই জন্য বাবা বলে আমি ওকে বের করে দে, আমি একটু মেছেদা দিক করে ঘুরিয়ে নিয়ে এসেছি।
মাম টাটা, মাম টাটা কর, টাটা টাটা কর, টাটা।
তো ওই জন্য বাবা যাচ্ছে, আর বাবা আমাকে জিজ্ঞাসা করছে কিছু নিয়ে আসতে হবে নাকি? আমি বলি না না নিয়ে আসতে হবে না, তুমি চপ নিয়ে আসবে বলতে। তারপর এইদিকে মেয়ে চলে এসছে ঘুরে, আমি একটু ছাদে ঘোরাঘুরি করছি, ছাদে বসে আছি।
না, একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আমার বাপের বাড়ির ব্লগ যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে।
তো বাপের বাড়ির ব্লগটা অবশ্যই ভালো লাগবে। তো নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করবে। তো তোমাদেরও মন পছন্দ আমাকে বলবে যে কীরকম ধরনের ভিডিও বানাবো, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন টাটা, সুস্থ থাকবে।